আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো চলে আসলাম গত তিরিশ তারিখের একটা ভিডিও নিয়ে। তো ওই দিন আমার ছেলের স্কুলে ছিল ক্লাস পার্টি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে নাচছে। সে আবার এত গ্যাদারিং, এত ক্রাউডই পছন্দ করে না। তারপরেও আমরা খুব অল্প সময় ছিলাম, থেকে চলে আসছি। এই যে আমার সোনাটা নাচানাচি করছে। আর তো সবাই আশা করব এই ছোট্ট ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে যাবেন কেমন হয়েছে। তো সবাই দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন। আসলে এটা প্রথম আমার ছেলের জীবনের প্রথম স্কুল এবং প্রথম ক্লাস পার্টি। ওকে হচ্ছে নিয়ে আসলাম আজকে, যদিও সে খুবই অসুস্থ ছিল গত কয়েকদিন। তো আজকে যাই হোক সবাই আসবে, আর মায়েরাও খুব এক্সাইটেড। আর আমি তো অবশ্যই এগুলো পার করে এসেছি আগে, তারপরেও আমার ছেলের জন্য আবার নতুন করে আমিও মানে খুবই আগ্রহী এবং এক্সাইটেড বলতে পারেন। তো সবাই বাচ্চারা এখানে খুবই আনন্দ করছিল আর নাচ গান হচ্ছিল। বাচ্চারা এত মজা করে, বাচ্চাদের আনন্দ দেখে আসলে নিজেদেরও ভালো লাগে। তো আমার ছেলে চুপ করে দাঁড়ায় ছিল, আমি বললাম যে বাবা একটু নাচো। সে আবার ওই যে কি বলে একটু ঝামেলা এড়াই চলতে চায়। তো তারপরেও তাকে যখন রিকোয়েস্ট করলাম বাবা একটু নাচো, ওখানে মিউজিক বাজছিল, তো আমার ছেলে একটু নাচানাচি করছে। সে আবার বিটিএসের নাচের ইয়াটা ফলো করে, সে বিটিএসের মতো বিটিএসের মতো ডান্স করছিল। তো যাই হোক, সবাই জানাবেন কেমন হলো, আর আপনারা কি আমার ভিডিও কি দেখছেন কি না সেটাও কমেন্টস করবেন। কমেন্টস করলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা আমার ভিডিও দেখছেন এবং আমাকে সাপোর্ট করছেন। আসলে আপনাদের কাছ থেকে সবসময় সাপোর্ট পাই, পেয়ে আসছি, এটা আলহামদুলিল্লাহ সবার প্রতি কৃতজ্ঞতা আমার। আমি সবসময় কৃতজ্ঞতা জানাই। আর এখানে দেখেন বাচ্চারা কত মজা করতেছে। আমার ছেলে আসলে বেশিক্ষণ থাকে নাই, একদমই জাস্ট আধা ঘন্টার মতো আমরা ছিলাম, তারপরে এসে ব্যস্ত হয়ে গেছে বাসায় চলে আসার জন্য। তারপরে হেড স্যার যিনি, উনি ওকে দেখে বুঝতে পারছেন, তো খাবার টাবার দিয়ে গিফট দিয়ে আমরা চলে আসলাম বাসায়। তো সবাই ভালো থাকবেন। আমি লাস্ট অবধি থাকতে পারি নাই, এই জন্য ভ্লগটা আমার ডিটেলস আমি দেখাতে পারিনি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজ এ পর্যন্তই। ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং সুন্দর করে কমেন্টস করবেন কিন্তু, কেমন? তো কমেন্টস করলে বুঝতে পারবো যে আপনারা আমাকে সাপোর্ট করছেন, আর আমি আপনাদেরকেও সাপোর্ট করতে পারবো এই কমেন্টের রেশ ধরে গিয়ে। তো ধন্যবাদ, সবাই এই ভিডিওটি দেখতে থাকুন।
Thank you miss. Thank you miss.
বাচ্চারাও কি খাচ্ছে মিস? ও আচ্ছা, তাহলে ঠিক আছে। আমার ছেলের ক্ষুধা লাগছে। ও ওর আম্মা, ওর আম্মা তো, ও আচ্ছা, এই যে আমি মনে করছি আপনি মনে হয় বাইরে। কেক খেয়েছো?